স্বপ্ন পূরণের আরো এক ধাপ এগিয়ে গেল কলকাতা নাইট রাইডার্স। কলকাতার সমর্থকরা ঠিক যেমনটা চেয়েছেন ঠিক সেভাবেই সেমিফাইনাল ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদকে আট উইকেটের ব্যবধানে উড়িয়ে দিয়েছে এবং দু হাজার চব্বিশ আইপিএল এর ফাইনালে জায়গা সুনিশ্চিত করেছে শ্রেয়াস আইয়ারের কলকাতা নাইট রাইডার্স। স্বপ্ন পূরণের জন্য আর মাত্র এক ম্যাচ বাকি। ফাইনাল ম্যাচে কি হবে কলকাতার প্রতিপক্ষ, এখনো দুটো ম্যাচ অপেক্ষা করতে হবে। কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের সমর্থকরা ভাবতেও পারেনি যে এভাবে কলকাতার কাছে হেরে যাবে। কলকাতার বোলিং লাইন আপের সাথে সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটসম্যানদের লড়াই হওয়ার কথা ছিল। কলকাতার ব্যাটিং লাইন আপও কিন্তু শক্তিশালী, কিন্তু না, কলকাতা নাইট রাইডার্স ব্যাটে বলে ডমিনেট করেছে এবং দুর্দান্ত এক জয় তুলে নিয়েছে। মিচেল স্টার্ক কলকাতা নাইট রাইডার্সের পঁচিশ কোটি টাকার বলার ঠিক সঠিক সময়ে বড় মঞ্চে বড় ম্যাচে পারফরমেন্স করলেন এবং আর মাত্র এক ম্যাচ বাকি। মিচেল স্টার্ক যদি ফাইনাল ম্যাচে ভালো বোলিং করতে পারে এবং কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করতে পারে, তাহলে কেউ প্রশ্ন তুলতে পারবে না যে পঁচিশ কোটি টাকা জলে গেছে। কি দুর্দান্ত বোলিং করেছে এই ম্যাচে মিচেল স্টার্ক, তিন উইকেট নিয়েছেন তিনি। সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটিং লাইন আপ একটা মাথা ব্যথার কারণ ছিল কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ শুরু হওয়ার আগে। যেভাবে বিধ্বংসী মেজাজে ব্যাটিং করেছে সানরাইজার্স হায়দ্রাবাদের দুই ওপেনার এবারের আইপিএল এ ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা, কিন্তু এই ম্যাচে এই দুই ব্যাটসম্যানকে তাড়াতাড়ি পাভিলিয়নে ফিরিয়ে দিয়েছে। মিচেল স্টার্ক তার সতীর্থ, জাতীয় দলের সতীর্থ ট্রাভিস হেডকে বোল্ড করে দিয়েছে, শূন্য রানে ফিরে গেছে এবং বিধ্বংসী মেজাজে ব্যাটিং করা অভিষেক শর্মাও এই ম্যাচে তিন রানে আউট হয়ে বৈভব আরোরার শিকার হয়েছেন। সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটসম্যানদের মধ্যে একমাত্র রাহুল ত্রিপাঠী লড়াই করেছে, তিনি পঞ্চান্ন রান করেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত রান আউটের শিকার হয়েছেন। তিনি যদি রান আউট না হতেন তাহলে হয়তো স্কোরটা ওয়ান সেভেন্টি বা ওয়ান এইটটিও হতে পারত। এছাড়া কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের কোনো ব্যাটসম্যান এই ম্যাচে ভালো পারফরমেন্স করতে পারেনি। শেষের দিকে প্যাট কামিন্স ক্যাপ্টেন দুর্দান্ত ইনিংস খেলেছেন, চব্বিশ বলে তিরিশ রান করেছেন এবং সানরাইজার্স হায়দ্রাবাদ উনিশ দশমিক তিন ওভার ব্যাটিং করে একশো উনষাট রান করে দশ উইকেটের বিনিময়ে। কলকাতা নাইট রাইডার্সের বলাররা সবাই দুর্দান্ত বোলিং করেছে এই ম্যাচে। বৈভব আরোরা এক উইকেট, হর্ষিত রানা এক উইকেট, নারায়ণ এক উইকেট, রাসেল এক উইকেট এবং চক্রবর্তী দুটো উইকেট নিয়েছেন এবং মিচেল স্টার্ক তিন উইকেট নিয়েছেন। দুর্দান্ত বোলিং পারফরমেন্স এবং একশো উনষাট রানেই আটকে দিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদকে। কলকাতার বোলাররা দুর্দান্ত বোলিং করেছে, ফিল্ডাররা দুর্দান্ত ফিল্ডিং করেছে এবং একশো ষাট রান চেস করেছে তেরো দশমিক চার ওভারেই এবং আট উইকেটের ব্যবধানে ম্যাচে জয়লাভ করেছে। দুর্দান্ত ব্যাটিং করেছে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার এই ম্যাচে। দু হাজার চব্বিশ আইপিএল এর প্রথম অর্ধশতরান এই আইপিএল এ সেভাবে ভালো পারফরমেন্স করতে পারেননি আইয়ার, কিন্তু ভেঙ্কটেশ আইয়ারও এই আইপিএল এ কিন্তু ভালো পারফরমেন্স করতে ব্যর্থ হয়েছে। কিন্তু সঠিক সময় সেমিফাইনালের মতো বড় মঞ্চে দুজনেই অর্ধ শতরান করেছেন এবং শেষ পর্যন্ত not out থেকে ম্যাচ ফিনিশ করেছেন। আঠাশ বলে একান্ন রান করেছে ভেঙ্কটেশ আইয়ার এবং ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার চব্বিশ বলে আটান্ন রান করেছে এবং একশো সাত রান চেস করেছে দেখুন তেরো দশমিক চার ওভারেই। ছাব্বিশে মে দু হাজার চব্বিশ আইপিএল এর ফাইনাল চেন্নাইয়ে আর মাত্র এক ম্যাচ জয়লাভ করলেই কলকাতা নাইট রাইডার্স তৃতীয়বারের মতো আইপিএল চ্যাম্পিয়ন হয়ে যাবে। দু হাজার বারো দু হাজার চোদ্দ সালে ক্যাপ্টেন গম্ভীরের নেতৃত্বে চ্যাম্পিয়ন হয়েছে। এবার ক্যাপ্টেন গম্ভীর নয়, মেন্টর গম্ভীরের নেতৃত্বে দু হাজার চব্বিশ আইপিএল চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে এগিয়ে রয়েছে। এবার এটাই দেখার কলকাতার প্রতিপক্ষ কে হবে চিপকে। সানরাইজার্স হায়দ্রাবাদ আর একটা সুযোগ পাবে, দ্বিতীয় সেমিফাইনাল মানে দ্বিতীয় কোয়ালিফায়ার খেলবে এবং রাজস্থান রয়্যালস এবং আরসিবির মধ্যবর্তী ম্যাচে যে টিম জয়লাভ করবে সেই টিম মুখোমুখি হবে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে। কি মনে হচ্ছে, আরসিবি নাকি রাজস্থান রয়্যালস, কোন দল কোয়ালিফাই করবে দ্বিতীয় কোয়ালিফায়ারের জন্য? দু হাজার চব্বিশ আইপিএল এ কলকাতা নাইট রাইডার্স যেভাবে পারফরমেন্স করছে এবং ফাইনাল ম্যাচে যদি ব্যাটে বলে এবং ফিল্ডাররা ভালো ফিল্ডিং করতে পারে তাহলে কিন্তু চ্যাম্পিয়ন হওয়া থেকে শ্রেয়াস আইয়ারের কলকাতা নাইট রাইডার্সকে কেউ আটকাতে পারবে না। কলকাতার যারা সমর্থক রয়েছেন, তাহলে তৃতীয়বারের মতো আইপিএল ট্রফি কি কলকাতায় আসতে চলেছে? অবশ্যই আপনারা মতামত জানাবেন কমেন্ট বক্সে। ও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ সকলকেই।